সবাইকে স্বাগতম। আমি পবিত্র দেবনাথ, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Medi Bangla. যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে এখনই সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটা চাপ দিন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Normens 5 mg tablet নিয়ে। এটা হলো Renata PLC কোম্পানির তৈরি একটি গুরুত্বপূর্ণ ওষুধ, যার জেনেরিক নাম হচ্ছে Norethisterone Acetate 5 milligram. অনেকেই এই ওষুধটি ব্যবহার করেন মাসিকের বিভিন্ন সমস্যায়, কিন্তু অনেকে ঠিক জানেন না কিভাবে এটা কাজ করে, কখন খেতে হয়, কতদিন খেতে হয় আর এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী হতে পারে। আজকের ভিডিওতে আমরা একদম সহজ ভাষায় সবকিছু জানব, Normens 5 mg কিভাবে কাজ করে, কখন ব্যবহার করা হয়, কি সাবধানতা নিতে হয় আর কারা একদমই ব্যবহার করবেন না। তাহলে চলুন শুরু করা যাক। Normens 5 mg tablet মূলত একটি হরমোনাল মেডিসিন, যেটি নারীদের মেনস্ট্রুয়াল সাইকেল বা মাসিকের সাইকেল নিয়ন্ত্রণে সাহায্য করে। এর মধ্যে থাকা Norethisterone Acetate হল একটি সিনথেটিক প্রোজেস্টোজেন, অর্থাৎ এটি প্রোজেস্টেরন হরমোনের একটি কৃত্রিম রূপ। এই হরমোনটি নারীর শরীরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষ করে মাসিক নিয়ন্ত্রণ, গর্ভধারণ এবং জরায়ুর আস্তরণ বজায় রাখার ক্ষেত্রে। এখন প্রশ্ন হচ্ছে, নরমেনস কেন ব্যবহার করা হয়? Normens 5 mg tablet সাধারণত নিচের অবস্থাগুলোতে ডাক্তাররা ব্যবহার করার পরামর্শ দেন। ১. মেনস্ট্রুয়াল ইরেগুলারিটিজ, অর্থাৎ মাসিক অনিয়মিত হলে। ২. হেভি মেনস্ট্রুয়াল ব্লিডিং বা অতিরিক্ত রক্তপাতের ক্ষেত্রে। ৩. প্রিমেনস্ট্রুয়াল সিন্ড্রোম, অর্থাৎ মাসিকের আগে মানসিক বা শারীরিক অস্বস্তি থাকলে। ৪. এন্ডোমেট্রিওসিস, মানে জরায়ুর আস্তরণ শরীরের অন্য অংশে ছড়িয়ে পড়া সমস্যা। ৫. ডিলে পিরিয়ড পারপাস, অনেক সময় নারীরা ভ্রমণ, পরীক্ষার সময় বা অন্য গুরুত্বপূর্ণ কাজের কারণে মাসিক পিছিয়ে দিতে চান। এই ক্ষেত্রেও ডাক্তাররা নরমেনস ব্যবহারের পরামর্শ দিতে পারেন। এখন দেখা যাক Normens 5 mg কিভাবে কাজ করে। এটি শরীরে প্রোজেস্টেরন হরমোনের মতো কাজ করে। মাসিকের চক্রে প্রোজেস্টেরন হরমোনের একটি নির্দিষ্ট ভূমিকা আছে। এটি জরায়ুর আস্তরণকে পুরু করে রাখে, যাতে গর্ভধারণ হলে সেটি টিকে থাকতে পারে। কিন্তু যদি গর্ভধারণ না হয়, তখন প্রোজেস্টেরনের পরিমাণ কমে যায় এবং মাসিক শুরু হয়। Normens 5 mg tablet শরীরে প্রোজেস্টেরনের পরিমাণ কৃত্রিমভাবে বাড়িয়ে দেয়, ফলে মাসিক সাময়িকভাবে বন্ধ থাকে বা নিয়মিত হতে পারে। এখন আসি কিভাবে Normens 5 mg খেতে হয়। সাধারণত ডাক্তাররা নির্ভর করে সমস্যার উপর। উদাহরণস্বরূপ, যদি কেউ মাসিক পিছিয়ে দিতে চান, তাহলে সাধারণত প্রত্যাশিত মাসিকের তারিখে 3 দিন আগে থেকে প্রতিদিন এক ট্যাবলেট করে খেতে হয় এবং প্রয়োজন অনুযায়ী 10 থেকে 14 দিন পর্যন্ত চালিয়ে যেতে হয়। ওষুধ বন্ধ করার 2 থেকে 4 দিনের মধ্যে মাসিক শুরু হয়। যদি কারো মাসিক অনিয়মিত থাকে, তাহলে ডাক্তাররা সাধারণত দিনে 2 বা 3 বার করে 5 মিলিগ্রাম ট্যাবলেট খেতে বলেন এবং নির্দিষ্ট সময় পর্যন্ত চালাতে হয়। কিন্তু মনে রাখবেন, এই ওষুধ কখনো নিজে থেকে শুরু করবেন না। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ আর সময় নির্ধারণ করতে হবে। এখন কথা বলি পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট নিয়ে। Normens 5 mg সাধারণত নিরাপদ হলেও যেহেতু এটি হরমোনাল ওষুধ, তাই কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা বা মাইগ্রেন, বমি বমি ভাব বা বমি, স্তনে ব্যথা বা ফোলা, মেজাজ খিটখিটে হওয়া বা মানসিক অস্থিরতা, ওজন বেড়ে যাওয়া, ত্বকে ব্রণ, অনিদ্রা বা ঘুমের সমস্যা। এছাড়াও কিছু ক্ষেত্রে মাসিক বন্ধ হয়ে যেতে পারে বা অনিয়মিত হতে পারে, যা ওষুধ বন্ধ করার পরে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে।
এখন কথা বলি কারা এই ওষুধ খেতে পারবেন না। ১. যারা গর্ভবতী বা গর্ভধারণের পরিকল্পনা করছেন তাদের জন্য এই ওষুধ একদম নিষিদ্ধ। ২. যাদের লিভারের রোগ আছে। ৩. যাদের রক্তজমাট বাঁধার সমস্যা বা থ্রম্বোসিস আছে বা আগে ছিল। ৪. যাদের হার্ট বা কিডনির সমস্যা আছে। ৫. যাদের আনএক্সপ্লেন্ড ভ্যাজাইনাল ব্লিডিং হচ্ছে। এই সব ক্ষেত্রে Normens 5 mg একদমই খাওয়া উচিত নয়। এখন দেখা যাক Normens 5 mg খেলে মাসিক বন্ধ হওয়ার পরে আবার কবে শুরু হয়। সাধারণত ওষুধ বন্ধ করার 2 থেকে 4 দিনের মধ্যে মাসিক শুরু হয়, তবে কারো কারো ক্ষেত্রে দেরি হতে পারে, সেটা হরমোনের ভারসাম্য বা শরীরের রেসপন্সের ওপর নির্ভর করে। যদি 7 দিনের মধ্যেও মাসিক না আসে তাহলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। অনেকেই জানতে চান নরমেনস খেলে গর্ভধারণের সুযোগ থাকে কিনা। Normens 5 mg কোনো বার্থ কন্ট্রোল পিল নয়, অর্থাৎ এটি গর্ভনিরোধক নয়। তবে এটি শরীরে হরমোনের পরিবর্তন ঘটিয়ে সাময়িকভাবে ওভিউলেশন বন্ধ করে রাখতে পারে, যার কারণে ওষুধ চলাকালীন গর্ভধারণের সম্ভাবনা কমে যায়। কিন্তু এটি স্থায়ী গর্ভনিরোধক নয়। ওষুধ বন্ধ করার পরে পুনরায় ওভিউলেশন স্বাভাবিকভাবে শুরু হয়। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, নরমেনস খেলে ওজন বাড়ে কেন? এর কারণ হল ওষুধটি শরীরে পানি ধরে রাখে এবং অ্যাপেটাইট বাড়ায়, তাই অনেকের ওজন সামান্য বেড়ে যায়, কিন্তু এটি স্থায়ী নয়। স্বাস্থ্যকর খাবার এবং নিয়মিত ব্যায়াম করলে ওজন সহজেই নিয়ন্ত্রণে আনা যায়। Normens 5 mg খাওয়ার সময় কিছু সতর্কতা অবশ্যই মানতে হবে। ১. ওষুধ কখনো নিজে থেকে শুরু করবেন না। ২. ডাক্তারের নির্দেশনা অনুযায়ী ডোজ আর সময় মেনে চলুন। ৩. ওষুধ বন্ধ করলে ডাক্তারের অনুমতি নিয়ে করুন। ৪. ওষুধ খাওয়ার সময় অন্য কোনো হরমোনাল ওষুধ একসাথে খেলে ডাক্তারকে জানাতে হবে। ৫. ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে সাথে সাথে চিকিৎসকের পরামর্শ নিন। এখন একটু দাম নিয়ে কথা বলা যাক। Normens 5 mg ট্যাবলেটের ইউনিট প্রাইস হল 6 টাকা 50 পয়সা, আর একটি স্ট্রিপে 10টি ট্যাবলেট থাকে, যার দাম প্রায় 65 টাকা। এটি বাংলাদেশের প্রখ্যাত ওষুধ কোম্পানি Renata PLC তৈরি করে। ওষুধটি দেশের প্রায় সব ফার্মেসিতে সহজলভ্য। তবে মনে রাখবেন, ওষুধের গুণগত মান ও মেয়াদ দেখে কেনা খুব গুরুত্বপূর্ণ। এক্সপায়ারি ডেট চেক না করে কখনোই ওষুধ খাবেন না। এখন একটা সাধারণ প্রশ্ন আসে, নরমেনস খেলে কি মাসিক চিরতরে বন্ধ হয়ে যায়? না, একদমই নয়। এই ওষুধের প্রভাব সাময়িক। যতদিন খাওয়া হয় ততদিন মাসিক দেরি হয়। ওষুধ বন্ধ করলে শরীরের স্বাভাবিক হরমোন লেভেল ফিরে আসে এবং মাসিক আবার শুরু হয়। আরেকটি জিনিস, অনেকেই নরমেন্সকে বারবার মাসিক পিছিয়ে দেন, যা একদমই ভালো নয়। এটা শরীরের প্রাকৃতিক হরমোনাল ব্যালেন্স নষ্ট করে দিতে পারে। তাই বিশেষ প্রয়োজনে স্বল্প সময়ের জন্যই এটি ব্যবহার করা উচিত এবং অবশ্যই ডাক্তারের পরামর্শে। সংক্ষেপে বলা যায়, Normens 5 mg tablet হল নারীদের মাসিক সংক্রান্ত সমস্যার জন্য একটি কার্যকরী ওষুধ, কিন্তু এটি শুধুমাত্র চিকিৎসকের পরামর্শেই ব্যবহার করা উচিত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানলাম Normens 5 mg সম্পর্কে, এর ব্যবহার, ডোজ, পার্শ্বপ্রতিক্রিয়া, সাবধানতা এবং দাম সবকিছু। আপনার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কোন ওষুধ নিয়ে পরের ভিডিও দেখতে চান, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি পবিত্র দেবনাথ বলছি, সুস্থ থাকুন, সচেতন থাকুন আর মেডি বাংলার সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।